Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন দুয়ারে সরকারে আবেদনকারী কৃষকদের জন্য সুখবর যে ইতিমধ্যেই তাদের স্ট্যাটাস শো করতে শুরু করে দিয়েছে, মানে নতুন যে সমস্ত আবেদনগুলো সেগুলো অ্যাপ্রুভড ইতিমধ্যে কৃষি দপ্তর অফিস থেকে চলছে। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানাবো যিনারা নতুন 2024 সালে কৃষি যে দুয়ারে সরকার আবেদন করেছেন এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে, সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে শো করতে আরম্ভ করেছে। আজকের ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে ডিটেলসে জানাবো। দেখুন, রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্প অনেকদিন আগেই শুরু করেছেন এবং কৃষকদেরকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য যে 10,000 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 4,000 টাকা রিলিজ করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সমান দুটি কিস্তিতে দুটি মরশুমে। খারিফ মরশুমে যেনারা 1 একরের ওপরে আবেদন করবেন 5,000 5,000 করে 10,000 টাকা পাবেন। যেনারা আবেদন করবেন 1 একরের নিচে জমিতে সেই সমস্ত কৃষকরা ইতিমধ্যে 2,000 2,000 করে 4,000 রাজ্য সরকারের এই নিয়ম অনুসারে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পে প্রায় 1 কোটি উপভোক্তা ছড়িয়েছে এবং 1 কোটি প্লাস উপভোক্তার পরেও নতুন আবেদন ইতিমধ্যে চলছে দুয়ারে সরকারে। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকারে ইতিমধ্যে আবেদন করিয়েছেন সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে, সেটির প্রমাণ আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। পরবর্তী কিস্তির টাকা সে সমস্ত কৃষকরা কবে পাবেন সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না লেটেস্ট আপডেটের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফার্স্ট এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস নতুন কৃষকদের শো করছে, তো সেটি আমরা আপনাদেরকে ডিটেলসে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। সেটি দেখার জন্য আপনারা চলে আসবেন একটি krishakbandhu.gov.in official ওয়েবসাইটে, লিখবেন krishakbandhu.net। এভাবে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে কৃষক বন্ধু। নিচের দিকে স্ক্রল করলে পাবেন দেখতে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে চলে আসবে সিলেক্ট অপশান। এখানে আপনি যে কোনো একটি অপশান চয়েস করে নেবেন। এরপর আপনি এখান থেকে I am not a রোবটে click করে নেবেন এবং এখানে যে ক্যাপচা কোডটি চাইবে সেই ক্যাপচা কোডটি ওপরে ক্লিক করে আপনি সেই ক্যাপচাটি ফিল করে দেবেন। দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো আপনাদেরকে বলে রাখি, যেটা স্ট্যাটাস দেখাবো এটি হচ্ছে ডিসেম্বরের 29 তারিখে আবেদন 2023 সালে এবং ইতিপূর্বেই এই স্ট্যাটাসটি চলে এসেছে অ্যাপ্রুভড হয়ে এবং কেবিআইডি এখনও পর্যন্ত আসেনি, কিন্তু শীঘ্রই চলে আসবে। তো ফার্স্ট আমরা আইডি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো ফার্স্ট দেখুন অনস্ক্রিনে আপনাদের সামনে সেই স্ট্যাটাসটি।
স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ চলে এসছে এবং এখানে আপনি লক্ষ্য করলে voter number, Aadhaar number, farmer name, block, district, gram panchayat, village সমস্তটাই চলে এসছে। সাথে একেডিআইডি এসছে, কিন্তু এখনও পর্যন্ত কেবিআইডি শো করছে না তার স্ট্যাটাসে। কেবিআইডির জায়গায় ব্ল্যাঙ্ক রয়েছে। তো শীঘ্রই কেবিআইডি চলে আসবে আজকের ডেটে, অর্থাৎ যে আপনার যিনারা নতুন আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হবে এটা আপনারা জানতে চাইছেন। স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়েছে আজকের ডেটে, আর ট্রানজেকশন স্ট্যাটাস যে রয়েছে সেটি এখনও পর্যন্ত আপডেট হয়নি, যেহেতু কেবিআইডি আসেনি। কৃষক বন্ধু আইডি চলে আসলে স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। স্ট্যাটাস আপডেটের পর অ্যাকাউন্ট ভ্যালিড শেষ পর্বের স্ট্যাটাস আসলে তার কয়েকটা দিন পরে এই প্রকল্পের টাকা কিন্তু এদের ক্রেডিট হয়ে যাবে। যেহেতু ইনারা আবেদন করেছেন রবি মরশুমের আওতায়, সেক্ষেত্রে ইনারা রবি মরশুমে আবেদনকারী কৃষকরা টাকা পেয়ে পাবেন। তাহলে রাজ্য সরকার নতুনদের যখন টাকা রিলিজ করবেন তখনই পাবেন। ইতিমধ্যে নতুন আবেদনকারী কৃষকদের স্ট্যাটাস চলে আসলে এতটুকু আপডেট জানিয়ে রাখলাম। ইনারা আবার টাকা পাবেন, দেরি রয়েছে। ইতিমধ্যে যেহেতু আবেদন প্রক্রিয়া চলছে কৃষি দপ্তরে, সকলের আবেদন অ্যাপ্রুভড হওয়ার পর আপনাদের টাকা রাজ্য সরকার রিলিজ করবে নতুন হিসেবে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.